আমরা এখন আসছি নাটোরে, আর নাটোরে ঢোকার জন্য আমাদের এখন টিকিট কাউন্টারে যেতে হবে আর টিকিট নিতে হবে। তো চলুন আমরা টিকিট নেবো, আপনাদেরকে দেখাবো।
তো হ্যালো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের টিকিট নেওয়া শেষ এবং টিকিট নেওয়া আর পরে আমরা এখন চলে যাচ্ছি সোজা ভেতরের দিকে। অ্যান্ড এই তো আমি ভেতরে চলে আসলাম অ্যান্ড ভেতরের দৃশ্যটা দেখতেই পারছেন কত সুন্দর। অ্যান্ড এই যে ডান পাশে দেখতে পারছেন এখানে ওই যে আপনাদের লকার রুম আছে, ওইখানে আপনাদের যাবতীয় জিনিসপত্র রাখতে পারবেন। এবং এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা স্পাইডারম্যান, যা ছোট বাচ্চাদের জন্য দেখার জন্য আর কি রাখা হয়েছে। তো এইভাবে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, আমাদের এখন নিজেদের ট্যাম্প।
তো গাইজ আমাদের এখন সামিয়ানা টানা, যেখানে আমরা আর কি রান্না বান্না করবো থাকবে, সেখানে আমরা সেই জায়গায় যাচ্ছি। চলুন আপনাদেরকে দেখাই সেই জায়গাটা।
গাইস এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের সামিয়ানা, আর এখানে আমাদের খাওয়া দাওয়া হবে এবং কোটা বাসা হবে, যেখানে রান্না করা যাবে আর কি। আর এখানে আমাদের সব খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। বন্ধুরা এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই রান্নাঘর এবং এখানে রান্না বান্না চলছে। আমাদের সব জিনিসপত্রগুলো তারা এখানে নিয়ে এসে রেখেছে এবং রান্না বান্না চলছে। এখানে আমাদের অনেক বড় ভাইয়েরা আছে যারা দেখাশোনা করার জন্য এসে।
সো গাইজ এই যে আজকে আমরা যে নাটোর আসছি এবং নাটোরের কিছু দৃশ্য আপনাদেরকে আমি শেয়ার করি। সো দেখতে পাচ্ছেন আমাদের পিছনে যে ফুল ফ্লাওয়ারটা আর কি, এখানে সবাই ছবি তুলছে। এই জিনিসটা খুবই সুন্দর লাগতেছে এই জায়গায়। অ্যান্ড এখানে আশেপাশে যে স্পট দেখতে পাচ্ছেন এখানে সবাই সবার রান্না বান্না করছে অ্যান্ড তাদের খাওয়া দাওয়ার জন্য তাদের আর কি স্পট ভাড়া করেছে তারা আর কি। এখানে তারা যে যা ভাড়া করেছে তার ফি হচ্ছে 3000 টাকা। আমরা যে স্পটটা নিয়েছি তার ভাড়া হচ্ছে 3000 টাকা। এবং আমাদের যে রান্না, এই যে তার সাথে ছিল আমাদের রান্নাঘর, এই যে রান্নাঘর দেখতে পাচ্ছেন পিছনে, এখানে রান্না বান্না হচ্ছে। অ্যান্ড ওই যে তাঁবু দেখতে পাচ্ছেন, ওই তাঁবু স্পটটা ওইটা আমাদের ভাড়া নেওয়া হয়েছে এবং ওখানে আর কি আজকে খাওয়া দাওয়া হবে। এবং ওখানে
এটা যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হলো কাঠ দিয়ে তৈরি ব্রিজ। আর পাশে যে পুকুর রয়েছে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটাতে নৌকা চালানো হয়। ওই যে দেখতে পাচ্ছেন নৌকা, যেগুলো ভাড়া নিয়ে সবাই চালিয়ে থাকে এখানে।
তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে যে নদীটা, ব্রিজটা ছিল, ব্রিজের পরে এদিকে অনেক ধরনের ফুল গাছ রয়েছে এবং এখানে অনেক ফুল গাছ রয়েছে যা ছোঁয়া বারণ, ছুলেই আমাকে এখন জরিমানা দিতে হবে। আমি এমডি ফকির, আমার কাছে আর টাকা কই। সো এই যে আম গাছ দেখতে পাচ্ছেন, এই আম গাছগুলোকে ধরতে গেলেও আমাকে এখন জরিমানা দিতে হবে। সো আমি আর এসে চুল পাকনামি করলাম না। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ফুল, আর এখানেও তাঁবু টানানো আছে। সো যারা এখানে মনে করেন আপনার রান্না বান্না করার জন্য আসছে, তারা এখানে আর কি রান্না বান্না করবে, তারা ভাড়া করবে আর কি এটা। সো এদিকে সামনে আবার ওখানে একটা রেস্টুরেন্টও আছে, কিংবা ধরেন আপনারা কোনো স্কুল থেকে আসলেন এবং কোনো বক্তব্য দিলেন সেজন্য রিসর্ট বুক করতে চান, ওই যে পিছনে দেখতে পাচ্ছেন ওইখানেও আছে। সো এখানে অনেক ধরনের জিনিস রয়েছে যা আপনারা আসবেন, আসলে অনেক অনেক মজা পাবেন আর কি এই জায়গাটায়, Natore green valley park. So ওই ভেতর দিকে আরও অনেক জিনিস আছে যা আপনাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি। তো চলুন আপনি সামনে একটা ছোট পুকুর আছে, সো সেটাকে আপনাকে দেখাই আসি।
তো গাইজ, এই সামনে যে নদীটা দেখলেন আর কি, পুকুরটা ছোট আর কি, এখানে মনে করেন আপনারা নৌকা ভাড়া নিয়ে এখানে আর কি পরে ফ্যামিলি মিলে রাইড দেয়। সো বেশি রাইডে বেশি টাকা লাগে না। আবার ওই যে পেছনে দেখতে পাচ্ছেন ওই সাইডে ওই যে দোলনা ঘুরছে ওই সাইডে, ওই দোলনাগুলোতেও এখানে উঠতে পারবেন এবং আপনার ফ্যামিলি নিয়ে এসে খুবই এনজয় করতে পারবেন এই নাটোর গ্রিন ভ্যালি পার্কে। আর এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক দেখে বুঝতেই পারছেন যে সবাই কত এনজয় করছে। এই জায়গাটা আসলে খুবই সুন্দর অ্যান্ড এখানে আসলে ফ্যামিলি সহকারে আসবেন, খুবই ভালো লাগবে। সো তো চলুন আপনাদেরকে আরও কিছু ঘুরিয়ে দেখা।
গাইজ, এই যে দেখতে পাচ্ছেন ঝর্ণা, এখান দিয়ে পানি পড়তেছে এন্ড অনেক লোক এখানে দাঁড়িয়ে আছে ছবি তোলার। গাইজ, আমরা এখন ট্রেনে উঠবো। ট্রেনে ওঠার জন্য আমি এখানে 30 টাকা দিয়ে একটা টিকিট কেটে নিচ্ছি, দেখতে পারছেন। এন্ড টিকিটটা বলার সাথে সাথে আমাকে কেটে দিল ওইখানকার একজন ইয়ে। আমি 50 টাকা দিলাম এবং সে আমাকে 20 টাকা ফেরত দিল। দিলে আমি এই টিকিটটা নিয়ে সোজা অ্যান্ড ভেতরের দিকে রওনা ধরলাম।
গাইজ, এই যে আমরা ট্রেন স্টেশনে ঢুকে পড়লাম অ্যান্ড এখানে তো গাইজ এই যে দেখতে পাচ্ছেন ট্রেন, অ্যান্ড ট্রেনের ভিতরে আমি ঢুকলাম। এই যে ট্রেনের ভিতরে বসেছি অ্যান্ড আমার মনে হয় এই সিটটাই better than for me. So ট্রেনের ভিতরে বসেছি, দেখতে পাচ্ছেন। অ্যান্ড ফার্স্ট টাইম আমি এই কোথাও পার্কে এসে ট্রেনে উঠলাম। সো ফুল ভিডিওটা দেখবেন এবং এনজয় করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সো দেখতে পাচ্ছেন ট্রেনের পাশে দৃশ্যটা খুবই সুন্দর অ্যান্ড আমি আপনাকে ব্যাক সাইডে দেখাই।